এবার ট্রেনে যাতায়াত করলে দিতে হবে অতিরিক্ত খরচ, কারণ ট্রেনের টিকিটের খরচ বাড়তে চলেছে, দাম বাড়ানো হচ্ছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে জুলাই মাসের 1 তারিখ থেকেই এই নিয়ম কার্যকর হয়েছে। এসি, নন এসি, মেল বা এক্সপ্রেসে যদি আপনি যাতায়াত করেন তাহলে কিলোমিটার পিছু আপনাদেরকে 1 পয়সা করে অতিরিক্ত দিতে হবে। সঙ্গে যদি আপনি এসি ক্লাসে ভ্রমণ করেন সেক্ষেত্রে কিলোমিটার পিছু 2 পয়সা করে আপনাদেরকে অতিরিক্ত দিতে হবে। তাছাড়া যদি আপনি সেকেন্ড ক্লাস এসিতে ভ্রমণ করেন সেক্ষেত্রে 500 কিলোমিটার পর্যন্ত তেমন কোনো টিকিটের দাম কিন্তু বাড়ানো হয়নি, অর্থাৎ টিকিটের দাম অতিরিক্ত আপনাদেরকে দিতে হবে না। তবে হ্যাঁ, 501 কিলোমিটার থেকে যদি 1500 কিলোমিটার পর্যন্ত আপনি যান সেক্ষেত্রে 5 টাকা অতিরিক্ত চার্জ আপনাকে দিতে হবে। যদি 1501 কিলোমিটার থেকে 2500 অর্থাৎ 2500 কিলোমিটার পর্যন্ত যান সেক্ষেত্রে 10 টাকা চার্জ আপনাকে অতিরিক্ত দিতে হবে এবং 2501 কিলোমিটার থেকে 3000 কিলোমিটার পর্যন্ত যদি আপনি ট্রাভেল করেন সেক্ষেত্রে 15 টাকা চার্জ আপনাকে অতিরিক্ত দিতে হবে। এছাড়াও তৎকাল টিকিটেও বড়সড় পরিবর্তন এসেছে। এবার যে কেউ আর তৎকাল টিকিট বুক করতে পারবেন না। আইআরসিটিসির অ্যাকাউন্টে যদি আপনার আধার ভেরিফিকেশান করা থাকে তবেই কিন্তু আপনি এই তৎকাল টিকিট বুক করতে পারবেন। প্রচুর প্রতারকরা তারা অযথা প্রচুর পরিমাণে টিকিট বুকিং করছিলেন, আর সেগুলোকে রোখার জন্যই এই নতুন নিয়ম জারি হচ্ছে রেল মন্ত্রকের তরফ থেকে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।